আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, জুম্মার নামাজের আগে বায়তুল মোকাররমে কড়া নিরাপত্তা আছে সেনাবাহিনীও। রাজধানীর বায়তুল মোকাররমের মসজিদ এবং তার আশপাশ এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আর শুক্রবার জুম্মার নামাজের পরে বায়তুল মোকাররম মসজিদ এলাকায় হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশ আছে। উল্লেখ্য, ফিলিস্তিনি গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং ভারতে মুসলিমদের হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। যেন বড় ধরনের কোনো সংঘর্ষ না হয় সেজন্য পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মসজিদে প্রবেশের টহলরত স্থানে তারা তল্লাশি চালাচ্ছে। এরপর জানাবো, নরসিংদীতে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, নিহত দুই। নরসিংদী উপজেলা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুইজন গুলিবিদ্ধ সহ দুইজন নিহত হয়েছে। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত দশ জন। আর শুক্রবার একুশে মার্চ উপজেলার চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমিন বয়স তেইশ এবং বাসার বয়স পঁয়ত্রিশ। এদিকে গুলশানে গুলিতে নিহত যুবক সন্ত্রাসী গ্রুপের সদস্য ছিলেন বলল পুলিশ। রাজধানীর গুলশানে সুমন তেত্রিশ নামে এক যুবককে রাত নয়টার দিকে গুলি করে হত্যা করা হয়েছে। তার বিষয়ে পরিবার বলছে তিনি ব্যবসায়ী ছিলেন এবং পুলিশ জানিয়েছে তিনি সন্ত্রাসী গ্রুপের সক্রিয় সদস্য ছিলেন। এবারে জানাবো, ছিনতাই শেষে পালাতে বুড়িগঙ্গায় ঝাঁপ তিনজনের, গণপিটুনিতে একজনের মৃত্যু। ঢাকার কেরানীগঞ্জে ছিনতাইয়ের পর বুড়িগঙ্গা নদী সাঁতরে পালানোর সময় চকবাজার এলাকায় গণপিটুনিতে এক ছিনতাইকারী মৃত্যু হয়েছে। গুরুতর আহত দুই ছিনতাইকারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর শুক্রবার বুড়িগঙ্গা তীরবর্তী চকবাজার চম্পাবতী এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে পঞ্চগড়ে ধর্ষণ মামলার আসামি ঢাকায় গ্রেপ্তার। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মোহাম্মদ সাদ্দাম নামে গণধর্ষণ মামলার এক আসামিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাত দশটার দিকে তিনি ঢাকায় আসেন বলে জানা গেছে। আজ শুক্রবারই গোয়েন্দা পুলিশ সদস্যরা তাকে গ্রেপ্তার করেছে। এবং সর্বশেষ জানাবো, এবার গাজার দুই দিক থেকে বর্বরোচিত হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। জুম্মার দিনে নিহত বেড়ে পাঁচশো নব্বই এবং আহত হয়েছে এক হাজারের উপরে সাধারণ মানুষ। এবার অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে হামলা চালাচ্ছে তা ইতিহাসে নজির। দক্ষিণ গাজা রাফা এলাকায় স্থল অভিযান চলছে এবং সেনারা উত্তরে বেইত লাহিরা শহরের কাছাকাছি এবং কেন্দ্রীয় অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে, খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুমার নামাজের আগে বাইতুল মোকাররমে কড়া নিরাপত্তা আছে সেনাবাহিনীও। রাজধানীর বাইতুল মোকাররমে মসজিদ এবং তার আশপাশ এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শুক্রবার দুপুরে জুমার নামাজ পড়তে আসা মুসল্লিরা বাইতুল মোকাররম মসজিদের ভেতরে প্রবেশের সময় তল্লাশি করেছে পুলিশ। মসজিদে প্রবেশের পথে সেনাবাহিনীর সদস্যদেরও অবস্থান করতে দেখা গেছে। জানা গেছে, ফিলিস্তিনি ইসরায়েলের বর্বরোচিত হামলা ও ভারতে মুসলমানদের উপর আগ্রাসনের প্রতিবাদে জুমার নামাজের পর বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর শাখা। এই কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছে, আমরা যে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য এই কার্যক্রম হাতে নিয়েছি। এর আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বাংলাদেশ সফরে আসার আগে হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন সেদিন জুমার নামাজের পরে ব্যাপক বিক্ষোভ সমাবেশ এবং ইসলামী খেলাফত আন্দোলনের নামে নতুন একটি আন্দোলন নিয়ে মাঠে নামে। তখন বিশৃঙ্খলা পরিস্থিতি এড়াতে পুলিশ সেদিন লাঠিপেটা করেছিল। সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং বিষয়টি নজরদারিতে রাখা হয়েছে। নরসিংদীতে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, নিহত দুই। নরসিংদীর রায়পুরা উপজেলা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় একজন গুলিবিদ্ধ সহ দুইজন নিহত হয়েছে। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত দশজন। শুক্রবার একুশে মার্চ উপজেলার চাঁদপুর ইউনিয়ন মোহনীপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমিন তেইশ, বাশার পঁয়ত্রিশ। তারা উপজেলার চাঁদপুর ইউনিয়ন মোহিনীপুর গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুর নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালাম মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সোহাগের সঙ্গে চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী শামসু মেম্বারের দ্বন্দ্ব চলছিল। দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা শামসু মেম্বার ও তার সমর্থকদের এলাকা ছাড়া করেন তারা। পরে গত পাঁচই আগস্টের পর শামসু মেম্বার ও তার সমর্থকরা এলাকায় ফিরে এসে সালাম মিয়ার সমর্থকদের এলাকা ছাড়া করেন। এ নিয়ে এক পর্যায়ে শুক্রবার ভোর পাঁচটার দিকে সালাম মিয়া এবং তার সমর্থকরা এলাকায় উঠতে চায়। এতে বাধা দেয় বিএনপি নেতা শামসু মেম্বার এবং তার লোকজন। এক পর্যায়ে দেশীয় অস্ত্র, দা, ছুরি, ককটেল অস্ত্র দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে ও ছুরিকাঘাতে সালাম মিয়ার দুই সমর্থক ঘটনাস্থলেই নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে অন্তত দশজন। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শামসু মেম্বার ও সালাম মিয়ার সমর্থকরা সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যাচ্ছে। ওই এলাকাটি দুর্গম চরাঞ্চল হওয়াতে পৌঁছতে কিছুটা বিলম্ব হচ্ছে। জানা গেছে, বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দুইটি গ্রুপে ভাগ হয়ে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েছে। বিএনপি নেতারা গুলি করেছে, সেই গুলিতে আওয়ামী লীগের দুই নেতাকর্মী নিহত হয়েছে। গুলশানে গুলিতে নিহত যুবক সন্ত্রাসী গ্রুপের সদস্য বলছে পুলিশ। রাজধানীর গুলশানে সুমন তেত্রিশ নামে এক যুবককে বৃহস্পতিবার বিশে মার্চ রাত নয়টার দিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ব্যবসায়িক বিরোধের জেরে সুমনকে হত্যা করা হয়েছে বলে তার পরিবার দাবি করলেও পুলিশ বলছে ভিন্ন কথা। ডিএমপির অতিরিক্ত commissioner crime and ops S M Nazrul Islam জানিয়েছেন, নিহত সুমনের বিরুদ্ধে ছয়টি মামলা ছিল। তিনি একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য। বৃহস্পতিবার রাতে হত্যাকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান পুলিশের ওই কর্মকর্তা। তিনি বলেন, নিহত ব্যক্তি বিস্তারিত পাওয়া গেছে, তার নাম টেলি সুমন। তার বিরুদ্ধে ছয়টি মামলা রয়েছে। সে একটি গ্রুপের সন্ত্রাসী গ্রুপের সদস্য। অন্তঃগ্রুপ কোন্দল থেকে হত্যা হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। হত্যাকারীদের শনাক্তে সিসি ক্যামেরার ফুটেজ ও বিভিন্ন ফুটেজ ও প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে। অন্যদিকে নিহত সুমনের পরিবার অভিযোগ করেছে, ব্যবসায়িক বিরোধের জেরে সুমনকে হত্যা করা হয়েছে। তারা জানায়, মহাখালী এলাকায় ইন্টারনেট সংযোগ ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন সুমন। তবে রাজনৈতিক পথ পরিবর্তনের পর প্রতিদ্বন্দ্বী গ্রুপের হুমকির মুখে ব্যবসা ছাড়তে বাধ্য হন তিনি। সুমনের স্ত্রীর বড় ভাই মোহাম্মদ বাদশা মিয়া অভিযোগ করে বলেছেন, মহাখালী টিবি গেট এলাকায় পিজন নামে একটি ইন্টারনেট ব্যবসা রয়েছে। সুমনের ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল একে ফোরটি সেভেন গ্রুপের রুবেলের নামে এক ব্যক্তির সঙ্গে। সে কয়েকবার হত্যার হুমকিও দিয়েছিল সুমনকে। নিহতের স্ত্রী সুমন বলেন, মৌসুমী বলেন, সুমন মহাখালী এলাকায় ইন্টারনেট সংযোগ দিত। বিরোধী পক্ষ নানা হয়রানি করে তাকে ব্যবসা ছাড়তে বাধ্য করেছে। এদিকে হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে গুলশান থানার উপপরিদর্শক এসআই মারুফ আহমেদ জানান, সুমন পুলিশ প্লাজার উত্তর পাশের রাস্তায় দাঁড়িয়েছিলেন। এ সময় কয়েকজনের সঙ্গে তার ধস্তাধস্তি এক পর্যায়ে দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায়। এ অবস্থায় সুমনকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। ছিনতাই শেষে পালাতে বুড়িগঙ্গায় ঝাঁপ, তিনজনকে গণপিটুনি, একজনের মৃত্যু।
ঢাকার কেরানীগঞ্জে ছিনতাইয়ের পর বুড়িগঙ্গা নদী সাঁতরে পালানোর সময় চকবাজার এলাকায় গণপিটুনিতে এক ছিনতাইকারীর মৃত্যু হয়েছে। গুরুতর আহত দুই ছিনতাইকারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার ভোর সাড়ে পাঁচটার দিকে বুড়িগঙ্গা তীরবর্তী চকবাজার চম্পাবতী এলাকায় এই ঘটনা ঘটে। চকবাজার থানার উপপরিদর্শক এসআই সোহাইব হাসান জানান, ভোরে বুড়িগঙ্গা নদীর ওই পারে কেরানীগঞ্জ এলাকায় ছিনতাই করছিল কয়েকজন ছিনতাইকারী চক্র। ঘটনাটি স্থানীয় লোকজন টের পেয়ে তাদের ধাওয়া করে। তখন কয়েকজন পালিয়ে গেলেও তিন ছিনতাইকারী নদীতে ঝাঁপ দেয় এবং সাঁতরে চকবাজারে চম্পাবতী ঘাটে চলে আসে। এ সময় ওই পার থেকে স্থানীয় লোকজন চিৎকার করতে থাকে, ছিনতাইকারী ছিনতাইকারী। ছিনতাইকারীরা চকবাজার চম্পাবতী ঘাটে উঠলে স্থানীয়রা তাদের মধ্যে দুইজনকে আটক করে গণপিটুনি দেয়। এ সময় আরেকজন পালিয়ে যায়। এসআই সোহাইব হাসান জানান, গণপিটুনির শিকার দুইজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গুরুতর আহত অপর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় কেরানীগঞ্জ থানা পুলিশ পিটুনির শিকার আরও এক ছিনতাইকারীকে আটক করে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করেছে এবং তার অবস্থাও গুরুতর। তিনি জানান, ছিনতাইকারীর বয়স বিশ থেকে পঁচিশ বছর। নিহতের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত তাদের নাম পরিচয় পাওয়া যায়নি বলেও জানিয়েছে এই পুলিশের কর্মকর্তা।